গীতসংহিতা ২০ অধ্যায় বচন ১ থেকে ৯। যখন তুমি সংকটের মধ্যে থাকো, তখন প্রভু যেন তোমার ডাকে সাড়া দেন, যাকোবের ঈশ্বর তোমায় সেগুলো অতিক্রম করতে সাহায্য করুন। ঈশ্বর তাঁর পবিত্র স্থান থেকে তোমায় সাহায্য করুন, সিজন পর্বত থেকে তিনি যেন তোমায় সাহায্য করেন। তোমার দেওয়া সকল উৎসর্গ ঈশ্বর স্মরণে রাখুন, তোমার দেওয়া সকল নৈবেদ্য যেন তিনি গ্রহণ করেন। তুমি যা চাও ঈশ্বর যেন তাই মঞ্জুর করেন, তিনি যেন তোমার সব পরিকল্পনা সফল করেন। ঈশ্বর যখন তোমাকে সাহায্য করেন তখন আমরা আনন্দ করব। এস, আমরা তাঁর নামের প্রশংসা করি। তুমি যা চাও প্রভু যেন তোমাকে তার সব কিছুই দেন। এখন আমি জেনেছি প্রভু তাঁর মনোনীত রাজাকে সাহায্য করেন। প্রভু তাঁর পবিত্র স্বর্গলোকে বিরাজিত ছিলেন এবং তাঁর মনোনীত রাজাকে তিনি উত্তর দিয়েছিলেন। কিছু লোক তাদের রথের ওপর নির্ভর করেছিল, কিছু লোক তাদের সৈন্যদের ওপর নির্ভর করেছিল, কিন্তু আমরা স্মরণে রেখেছিলাম আমাদের প্রভু ঈশ্বরকে। সেই সব লোকগুলো পরাজিত হয়েছে, তারা যুদ্ধে মারা গেছে, কিন্তু আমরা জিতেছি। আমরা বিজয়ী হয়েছি। প্রভু তাঁর মনোনীত রাজাকে রক্ষা করেছেন। ঈশ্বরের মনোনীত রাজা সাহায্য চাইল, প্রভু তার উত্তর দিলেন। গীতসংহিতা ২০ অধ্যায় বচন ১ থেকে ৯।